আর কয়েকদিন পর থেকে শুরু হয়ে যাবে শ্রাবণ মাস। আর এই শ্রাবণ মাসে এই তারকেশ্বরে বিশাল মেলা বসে। বাবা তারকনাথের দর্শন পাওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই তারকেশ্বরে। আর এই শ্রাবণ মাসে প্রচুর ভিড় হওয়ার জন্য আমরা ঠিক করলাম শ্রাবণ মাসের আগে গিয়ে ঘুরে আসবো তারকেশ্বর। তাই আমরা পার হয়ে পড়লাম তারকনাথের দর্শন পাওয়ার জন্য তারকেশ্বরের উদ্দেশ্যে।
এখন আমরা আছি শিয়ালদা স্টেশনে, আর এখান থেকে বাস ধরে আমরা যাবো হাওড়া স্টেশনে। তো চলো শিয়ালদা কোর্টের ওখান থেকে বাস ধরবো। এখন ঘড়িতে 7টা বেজে 50 মিনিট, আর আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে।
বাড়ি থেকে আমরা অনেক সকালবেলা বার হয়েছিলাম। ঠিক করেছিলাম হাওড়া থেকে 8টা 25-এ একটা তারকেশ্বর লোকাল আছে, সেই ট্রেনটা ধরবো। আর আমরা টাইম মতো চলেও এসেছি হাওড়া স্টেশনে। হাওড়া থেকে 40 মিনিট জার্নি করে আসার পরে আমরা পৌঁছালাম শেওড়াফুলি জংশনে। আর এখান থেকে তারকেশ্বর আর বর্ধমান মেন লাইন ভাগ হয়ে যায়। এবার বলি হাওড়া স্টেশন থেকে তোমরা কোন কোন ট্রেন ধরে তারকেশ্বর পৌঁছাতে পারবে। 1 তারকেশ্বর লোকাল, 2 গোঘাট লোকাল, আর 3 নম্বর হলো আরামবাগ লোকাল। হাওড়া থেকে তারকেশ্বরের ডিস্টেন্স হলো ট্রেন পথে 55 কিলোমিটার, ভাড়া পড়ে 15 টাকা। সময় লাগতে পারে 1.5 ঘন্টা বা তার কিছু বেশি। শেওড়াফুলির পর থেকে দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য এতই অপূর্ব, আমরা মুগ্ধ হয়ে গিয়েছি। আমি জানলার ধারে সিট পেয়েছি বলে প্রাকৃতিক সৌন্দর্যটা দারুণভাবে উপভোগ করছি। 1.5 ঘন্টার জার্নি কিন্তু অতটা বোরিং লাগেনি।
এই লোকনাথ স্টেশনের পরের স্টেশন হলো তারকেশ্বর, তবে এখানে থামলো না গাড়ি। শেওড়াফুলির পর থেকে এই প্রাকৃতিক পরিবেশটা কিন্তু দারুণ। হাওড়া থেকে 1.5 ঘন্টা এই প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে কেটে যাবে। দেখো পাখির ঝাঁকটা কি সুন্দর উঠছে। এটা হলো তারকেশ্বর স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্ম, আর এটা হলো টিকিট কাউন্টার। তো এখানে টোটো স্ট্যান্ড আছে, এখান থেকে 10 টাকা করে ভাড়া দিয়ে তোমরা যেতে পারো। আর আমরা হেঁটেই যাবো এখান থেকে। এখানে টোটো আছে, ওই পাশেও টোটো ছিল। আজকে দেখছি প্রচুর ভিড় আছে। আজকের বৃহস্পতিবার, এমনি রবিবার আর সোমবার বেশি ভিড় হয়, তবে আজকে দেখছি ভালোই ভিড় আছে। আমরা হাওড়া থেকে 8টা 25-এর লোকাল ধরে এসেছি, তারকেশ্বর লোকাল ছিল। আর এই লোকালে দেখলাম শেওড়াফুলি থেকে বেশি ভিড় হলো। আমরা এখন এই রাস্তা ধরে সোজা যাচ্ছি, এই রাস্তায় প্রচুর লোক যাচ্ছে। আমরা যেতে যেতে একটা অন্য রাস্তা ধরে নিলাম। আর এখানকার যারা পান্ডা আছে তারা কিন্তু কিছুই ছাড়ছে না। আমরা বলছি আমাদের লাগবে না, তবুও ছাড়বে না। তো এখন ভিতরের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই তারকেশ্বর উচ্চ বিদ্যালয়, এখান থেকে আমরা সোজা ঢুকছি।
সামনে আছে নেতাজি সুভাষচন্দ্র বসু তোরণ। অনেকে দেখতে পাচ্ছি পুজো দিয়ে বার হচ্ছে, বাবার মাথায় জল ঢেলে বার হচ্ছে। এখনও শ্রাবণ মাস পড়েনি, আর কয়েকদিন পরে শ্রাবণ মাস পড়বে। সোজা গেলে তারকেশ্বর রাজবাড়ি, রাজবাড়িটাও তোমাদের দেখিয়ে তারপর আমরা যাব মন্দিরের দিকে। এটা হলো তোরণটা, এটা হলো গাড়ি পার্কিংয়ের জায়গা, অনেকটাই বড়। এই সামনে তোরণ আছে, আর তোরণের ঠিক এই বাঁদিকে এই রাস্তাটা আছে, এখানে গাড়ি রাখা যাবে।
এই পার্কিংয়ে সকাল 8টা থেকে 4টে পর্যন্ত পার্কিং খরচা হলো 4 চাকার জন্য পার্কিং চার্জ 100 টাকা আর বাইকের জন্য মাত্র 10 টাকা।
এইখান থেকে কিন্তু রাজবাড়ির ভিউটা বেশ দারুণ আসছে, দেখো।
বাবার মন্দির সংলগ্ন বাবার গদি আছে, বাবার গদিতে জমা দিয়ে অবশ্যই রসিদ নেবেন।
আমরা এই রাস্তায় যাচ্ছি, দেখলাম প্রচুর শপিং করার জায়গা আছে। যারা গাড়ি নিয়ে আসবে তারা এই দিক থেকে গাড়িটা পার্কিং করতে পারবে। আমি প্রবেশ করেছি পিছন সাইডটা থেকে। আর এই হলো রাজবাড়ি। এবার আমরা সোজা ওই পারে মন্দিরের দিকে যাব। তার আগে রাজবাড়িটা ভালো করে দেখিয়ে দিই তোমাদের।
তারকেশ্বর রাজবাড়ি অনেকটা অংশ জুড়ে বিস্তৃত, আর এই রাজবাড়ির ভিতরে রয়েছে লক্ষ্মীনারায়ণের একটি মূর্তি। আর প্রত্যেক দিন রাজবাড়িতে লক্ষ্মীনারায়ণের পুজো উপলক্ষে ভোগ প্রসাদ খাওয়ানো হয়, আর কুপন মূল্য 50 টাকা। প্রত্যেক দিন সকাল 10টা থেকে এই কুপন বিলি করা হয়, আর দুপুর 1টার সময় ভোগ প্রসাদ খাওয়ানো হয়। আর এই 50 টাকার কুপন সংগ্রহ করতে পারবে তারকেশ্বর মন্দির থেকে।
আমরা এই রাস্তার এখন সোজা ভিতরে যাচ্ছি। এই সামনে দেখো দুধ পুকুর দেখা যাচ্ছে, এই হলো দুধ পুকুর। তো আমরা এই রাস্তা দিয়ে ঢুকছি ভিতর দিকে। আমরা এই দুধ পুকুর থেকে এখান থেকে হাত মুখ ধুয়ে নিচ্ছি। তোমরা চাইলে স্নান করতে পারো। এখান থেকে আমরা প্রসাদের ডালি নেবো, সেই জন্য আগে থাকতে হাত মুখটা ধুয়ে নিলাম। মেন ঘাটটা ওই পারে আছে, ওই পারটা তোমাদের পরে নিয়ে যাচ্ছি, কারণ ওই পারে দেখলাম ভিড় আছে, সেই জন্য আমরা ওপারে গেলাম না। আগে থাকতে পুজো ডালিটা নিয়ে নিলাম, কারণ একটু পরে মন্দির বন্ধ হয়ে যাবে আবার কিছুক্ষণের জন্য। আমরা এই দুধ পুকুরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, আর এখানে প্রচুর দোকান আছে, প্রচুর ডালির দোকান আছে, সেখান থেকে তোমরা ডালি কিনে পুজো দিতে পারো।
আমরা প্রবেশ করছি গেট নম্বর 2 দিয়ে। এই হলো বাবার ঘাট।
আমরা তাড়াতাড়ি পুজোর ডালি নিয়ে মন্দিরে গিয়ে পুজো দিয়ে নিলাম। সেটা কিন্তু দেখাতে পারলাম না, কারণ মন্দিরের ভিতরে ভিডিও করতে অ্যালাউ করে না। আমরা জানতাম না আজকের গুরু পূর্ণিমা। আর বেলা বাড়ার সাথে সাথে দেখলাম প্রচুর পরিমাণে ভক্তদের আগমন ঘটেছে।
ওই পারে মহিলাদের ড্রেস চেঞ্জ করার জায়গাও আছে।
এই দুধপুকুরের মেনঘাটের সামনে প্রচুর দোকানপাট রয়েছে। আর তোমরা যারা মনে করছো যে তারকনাথের মাথায় জল ঢালবে, তারা এই ছোট্ট ছোট্ট দোকানগুলো থেকে ঘট কিনে বাবার মাথায় কিন্তু জল ঢালতে পারো।
এই জল ঢালার ঘট 20 টাকা আছে, 30 টাকা আছে, এগুলো 30 টাকা, আর এই বড়গুলো 50 টাকা, এগুলো 20 টাকা, আর এই পারে আছে 20 টাকা করে। এই কাকুর দোকান। এটা হলো 1 নম্বর গেট, আর এখান থেকে মন্দির পুরো সোজা। ডান দিকে গেলে স্পেশাল লাইন, আর ডান দিকে আছে মহিলাদের জন্য লাইন। আর এটা হলো দুধ পুকুরে যাওয়ার রাস্তা। আজকে গুরু পূর্ণিমা আছে, সেই জন্য প্রচুর ভিড়, আর বৃষ্টিও চলে এলো। এই সাইডে ধূপ মোমবাতি জ্বালার জায়গা রয়েছে।
এই তারকনাথের মন্দিরের সামনে দুটি নন্দী রাখা রয়েছে, একটা সাদা কালার আর একটা কালো কালারের। এই নন্দীর সামনে রয়েছে প্রচুর ঘন্টা বাঁধা। যেসব ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়ে যায় তারা এখানে ঘন্টা বেঁধে আর চাবি তালা মেরে দেয়, তারপর চাবি মেরে দুধ পুকুরে ফেলে দেয়।
জুতো রাখার জন্য তেমন কোনো জায়গা নেই। যে দোকান থেকে তোমরা পুজোর ডালি নেবে সেখানে জুতো ব্যাগ রাখতে পারবে। ফোন পার্স দেখলাম সঙ্গে করে নিয়ে যাওয়া যাবে।
আর এই লাইনে প্রচুর দোকান আছে। এটা গেট নম্বর 2, এটা একদম দুধপুকুরের পাশেই আছে এটা। এখানেও দেখলাম মহিলাদের কাপড় ছাড়ার ঘর আছে, তবে এই জায়গাটা বন্ধ দেখলাম। ওই পারে যেটা দেখিয়েছিলাম ওটা খোলা আছে। এই 2 নম্বর গেটের দিকে দেখলাম অনেক কটা হোটেলও আছে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা 1 নম্বর গেটের দিকে যাওয়ার রাস্তা। এখানে প্রচুর দোকানপাট আছে, প্লাস হোটেলও আছে। আমরা একটা লজে আসলাম, সুফল লজ বলে, দাদা বসে আছেন। তো কত কি ভাড়া একটু জেনে নেবো। দাদা কত কি ভাড়া আছে?
আমাদের মিনিমাম 12 ঘন্টা শিফটিংয়ে 500 টাকা থেকে স্টার্ট। 24 ঘন্টা হলে ওটা ডবল হয়ে যায়, 500 টাকাটা 1000 টাকা হবে। মিনিমাম 500, 600, 700, বিভিন্ন কোয়ালিটির রুম আছে। এসি আছে 1000, 1200, 12 ঘন্টা শিফট।
12 ঘন্টা ওটা।
হ্যাঁ, সব 12 ঘন্টা শিফট।
আচ্ছা, 24 ঘন্টা হলে ওটা?
24 ঘন্টা হলে সকাল 8টা থেকে পরের দিন সকাল 8টা, ওটা ডবল হবে, 500 টাকাটা 1000 টাকা।
আচ্ছা, আর যদি পুজো দিতে টাইম লেট হয়?
ও অসুবিধা নেই, তার জন্য এক্সট্রা টাইম দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, thank you. এই লাইনে দেখলাম প্রচুর হোটেল আছে, প্লাস খাবার দোকানও আছে। আর এখানে আছে দেখলাম শ্রী হনুমান পরিষদ, এখানে ভান্ডারা চলছে। তো মৌলি ভান্ডারার খাবার নিতে গেল, আমিও যাব। এখান থেকে আমরা কচুরি আর তরকারি পেলাম। এখানে বসার জায়গাও আছে। এই হনুমান পরিষদে থাকার ব্যবস্থাও আছে। নন এসি রুম 800 টাকা আর এসি রুম 1200 টাকা। যখনই আসো না কেন পরের দিন সকাল 6টা থেকে 7টার মধ্যে রুম ছেড়ে দিতে হবে। আর এখানে আসার আগে কিন্তু তোমরা ফোন করে আসবে, কারণ আমরা এসে এখন জিজ্ঞাসা করছি এখন কিন্তু রুম নেই। তো এখানে নাম্বারটা দেওয়া রয়েছে, তোমরা ভিডিওটা পজ করে এই নাম্বারে কল করে নিতে পারো। এই হনুমান পরিষদ হয়ে আমরা এই রাস্তায় যাচ্ছি এখন সোজা হেঁটে। এখানে খাবার দোকানও আছে অনেক কটা। এই রাস্তায় দেখলাম শপিং করার দোকানও প্রচুর আছে। এখানে কিন্তু সব খাবার নিরামিষ।
ভাত হবে 12 মাসে নিয়ে আমি মহাপ্রভু।
এই রাস্তায় সোজা গেলে 1 নম্বর গেট। এখান থেকেও তোমরা পুজোর ডালি কিনতে পারো। তারকেশ্বর 1 নম্বর গেটের যে রাস্তাটা আছে সেই রাস্তায় দেখলাম খাওয়ার হোটেল প্লাস থাকার হোটেল প্রচুর আছে।
এখানে মোটামুটি ভালো মতোই রুম পাওয়া যাচ্ছে। 12 ঘন্টার জন্য 300 টাকা, পুরো দিন থাকতে গেলে 800 টাকার মতো লাগবে। এবার কম বেশি আরও আছে, তবে সব থেকে কম 300 টাকা। আজকে দিনে বলে গর্ভগৃহে ঢোকা গেল না, কারণ আজকে গুরু পূর্ণিমা। দিনটা ভালো, বাট গর্ভগৃহে ঢোকা গেল না।
Srabon মাস বা চৈত্র মাস এছাড়া যে কোনো ছুটির দিন রবিবার ও সোমবার প্রচুর ভিড় হয়, সেই জন্য গর্ভগৃহতে প্রবেশ করা যায় না। জল ঢালতে হলে চোঙের মাধ্যমে জল ঢালতে হয়। তোমরা যদি উইকডেসে আসো তাহলে গর্ভগৃহতে ঢুকতে পারবে।
স্টেশনের সামনেই আছে প্রচুর হোটেল, এখান থেকেও তোমরা চাইলে টিফিন বা খাওয়া দাওয়া করতে পারো। স্টেশন থেকে মন্দির হেঁটে যেতে মোটামুটি 5 থেকে 7 মিনিট লাগবে। তোমরা যারা টোটো যাবে ভাবছো তারা কিন্তু হেঁটে যেতে পারো, কারণ যাদের পা ভালো আছে হেঁটে যেতে পারো, অসুবিধা হবে না। 5 থেকে 7 মিনিট লাগবে। সামনেই Srabon মাস, সেই জন্য মেলার জন্য প্রস্তুতি পর্ব চলছে। বাইরে প্যান্ডেলও হচ্ছে।
আমরা দুপুর 12টা নাগাদ তারকেশ্বর থেকে হাওড়া যাওয়ার ট্রেন পেয়ে গিয়েছিলাম, আর সেই ট্রেনে করে এখন আমরা হাওড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
তারকেশ্বর।
আজকের মতন ব্লগটা এই পর্যন্ত রইল। ব্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু লাইক করে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর চ্যানেলে নতুন থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে যাবে, তাহলে যখন আমরা ভিডিও পোস্ট করব তোমরা আগে পেয়ে যাবে। ব্লগটা পুরো দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।